বাঙালিরা ভাত খেতে পারলে হারপিক কেন খেতে পারবে না, এই তত্ত্ব থেকে তিনি একবার হারপিক খেয়ে হাসপাতালে ভর্তি হন। এরপর থেকে তার নাম হয় হারপিক মজুমদার। শাকিব খানের ঐতিহাসিক কান্না তো আপনাদের মনে আছে। এই কান্না যে শাকিব খান হারপিক মজুমদার থেকে শিখেছে সেটা কি আপনারা জানেন?
আমি মারা যেতে চাই প্রিয়তি।
কেন নিঝুম এগুলা বারবার কেন বলতেছো, কেন করতে চাও এগুলা?
আমি তোমার জন্য মারা যেতে চাই প্রিয়তি।
আমি কি দোষ করছি যে আমার জন্য মারা যেতে চাও?
না, আমি তোমাকে ভালোবেসে মারা যেতে চাই। এত তীব্র ভালোবাসা নিয়ে তো কেউ মারা যেতে পারে না। আমি হাসতে হাসতে মারা যেতে চাই। আহ কি শান্তি, কাউকে ভালোবেসে এরকম মরে যাওয়া হাসতে হাসতে।
আমরা জানি আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছেন যারা সমালোচনা সহ্য করতে পারেন না, নিজে যা বলবেন তাই ঠিক, কেউ সে কথায় সহমত না বললে তিনি হয়ে যায় দেশবিরোধী শক্তি। নিঝুম মজুমদার যেহেতু উক্ত শ্রেণীর মানুষ, তাই তার কমেন্ট সেকশন সবসময় বন্ধ থাকে। শুধুমাত্র নিজেদের মতকে প্রাধান্য দেওয়া, সমালোচনা সহ্য করতে না পারার মন মানসিকতা ও ঘাপলা সংবলিত মানুষের কমেন্ট সেকশনে কিন্তু বন্ধ থাকতে পারে। ঘাপলা সংবলিত মানুষের আরেকটি স্বভাব হলো তারা কথায় কথায় উত্তেজিত হয়ে গালিগালাজ করেন,
একদম চুপ, একদম চুপ, bastard, শুয়োরের বাচ্চা, একদম চুপ, বাচ্চা,
No, no, please, please, আমি please, please, no, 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 এভাবে ল্যাঙ্গুয়েজ খারাপ করে যাবেন, please. No, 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 Nijum ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই।
বাচ্চা তুই।
কনফিডেন্সলি মিথ্যা বলেন।
আমার প্রোফাইল আর পেজ দুইটা আছে, দুইটাই পাবলিক। তো আমার পক্ষে তো ভাই মানুষের সাথে সবখানে ইন্টারাক্ট করা সম্ভব না, এই জন্য প্রোফাইলটাকে পুরো পাবলিক করে দিয়েছি। আর পেজটা আমি সবসময় চালাতে পারি না, ওইখানে পোস্ট দিয়ে আমি আমার প্রোফাইলে চলে আসি, ওপেন ফর অল।
না না না, ওই যে কমেন্ট করা, কমেন্টটাকে আপনি বন্ধ রেখেছেন যে কেউ যেন কমেন্ট করতে না পারে।
হ্যাঁ, না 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 না, একেবারে কমেন্ট ফর অল। সাইফুর ভাই, if you go to my profile you can comment anyone, ask your friend.
Bro, এখনো কমেন্ট সেকশন অফ করা, মিথ্যা কথার সব লেভেল আপনি পার করে দিচ্ছেন। যাই হোক, গরিব মানুষের অবস্থানে বিশ্বের পঞ্চম অবস্থানে থাকা এই দেশে এত গরিব থাকতে বারবার শুধু মজিদ চাচাকেই দান করা এই বিদ্যানন্দের সমর্থনে আপনি বলেন
যে মজিদ চাচা অনেক নাম রিভিল করতে চায় না, তো আমরা বলি না যে আমরা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা বলি রিক্সাওয়ালা মামা। এখন সব রিক্সাওয়ালা কি আমার মামা হয় নাকি, বা কোনো রিক্সাওয়ালা মামা হয় কিনা? আমরা এটা একটা ক্যারেক্টার হিসেবে দাঁড় করাইছি যে আরে চাওয়ালা মামা তো খুব ভালো, রিক্সাওয়ালা মামা তো খুব ভালো। তো এই অনেক সময় যেটা হয়, আমরা পরিচয়টা জানি না কিংবা পরিচয়টা রিভিল করতে চাই না, এটা একটা কারণ হতে পারে।
পরিচয় রিভিল করতে চায় না তাই মজিদ চাচা। ব্রো, সরাসরি ফেস দেখাচ্ছে, এতে সমস্যা হচ্ছে না, আর নামে সমস্যা।
অনেকেই তাদের চেহারাটা রিভিল করতে চায় না, আর অনেকে বলেছে যে আপনারা তো ছবি দেন, সেক্ষেত্রে কি দেখেন অনেকগুলো মানুষের মধ্যে তারা বলছে মজিদ চাচা, তা আমরা এক্স্যাক্টলি জানি না কোনটা আসলে মজিদ চাচা।
শুকনা কথায় চেরা ভেজে না, এসব খোড়া যুক্তি মানুষ খায় না, কিন্তু আপনি খান, সেটা হচ্ছে মানুষের গালি।
এইভাবে শত শত বাচ্চারা বাবারা মারা বিশ্বাস করে মাদ্রাসায় দিয়ে আসে আর মোটামুটি তাদের জীবনটা সর্বনাশ করে ছেড়ে দেয়।
দাদা মিয়া, কার জীবনে সর্বনাশ হয়েছে? কেউ কি আপনাকে এসে কিছু বলেছে? আপনার কাছে কি কেউ কোনো সাহায্য চেয়েছে? যার যার সন্তান তিনি যেভাবে খুশি সেভাবে লালন করবেন, নিজের পরিবারের দিকে যত্ন নেন। চোখ তো থাকে শুধু অন্যজনের পরিবারে।
যেখানে তুই যা ও যায়, তুই ওখানে যাই ওরে জ্বালাস।
আচ্ছা, কোথায় কোথায় জ্বালাই?
আমেরিকা, অস্ট্রেলিয়া, ওই যে জায়গা যায় এই জায়গায় মান সম্মান আছে, বাড়িওয়ালারা আছে।
তার মানে ওরা গরুর ছবিটা দিয়ে বলেছে যে মানে ওরা ওই গরুর মাংস নিয়ে বা গরু নিয়ে যখন কথা বলছে তখন একটা ছবি দ্বিতীয়বার ব্যবহার করেছে, because ওদের কাছে ওদের কাজটা প্রধান।
ছবি দেওয়া হয় মার্কেটিং স্ট্র্যাটেজি, বিভিন্ন সেলিব্রিটি দিয়ে দান করানো হয় মার্কেটিং স্ট্র্যাটেজি, যাতে সাধারণ মানুষ আরও দান করতে বেশি উদ্বুদ্ধ হয়। সিম্পল হিসাব, কি জানি বলে না।
This is business.
This is my sweat.
I know, but I did business.
এখন বিজনেসটাও কি প্রপার হইতে করবেন না? ইমোশনকে পুঁজি করে ব্যবসা তো। একই গরুর ছবি যদি বারবার দেন, মানুষের ইমোশন তো আর কাজ করবে না। সাদা দিলে কাদা লেগে যায় যদি, তাহলে এই দাগ আর কখনো উঠবে না, যতই আপনি সার্ফ এক্সেল, হুইল পাউডার কিংবা ভিমবার দিয়ে ধোন না কেন। এরপরে যদি আপনি বলেন কাজটাই প্রধান,
একটা ছবি দ্বিতীয়বার ব্যবহার করেছে, because ওদের কাছে ওদের কাজটা প্রধান।
কাজটাই প্রধান হলে ছবি দেওয়ার দরকারটা কি? উদারভাবে কাজ করেন, কাউকে জানানোর দরকারটাই কি? কিন্তু ছবি তো দিতে হবে, ওই যে মার্কেটিং, নতুবা মানুষ তো দান করবে না। তাহলে এক ছবি দুইবার দিয়ে না, সিম্পল। যাই হোক, এরপরে তিনি অভিযোগ করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন নারায়ণগঞ্জে রিক্সা কিনে দিয়েছেন এই নিয়ে।
সাম্প্রতিক সময় আমি দেখলাম যে নারায়ণগঞ্জে তারা বেশ কিছু রিক্সা কিনে দিয়েছে। আমার জানা প্রয়োজন যে রিক্সা কেনার সাথে সাথে রিক্সা লাইসেন্সের প্রয়োজন হয়েছে কিনা, লাইসেন্স কিনতে বা লাইসেন্স করতে তাদের কত খরচ হয়েছে, আদৌ লাইসেন্স করেছে কিনা, লাইসেন্স লাগে কিনা, লাইসেন্স ছাড়া চালাতে পারবে কিনা, এসব অনেক ব্যাপার। এবং তারা সেসব রিক্সা কেনার জন্য ওই এলাকার যে ইমাম আছে একটা মসজিদে, সেই ইমামকে দায়িত্ব দিয়েছে।
রিক্সা ডিস্ট্রিবিউশনের জন্য ইমামকে দায়িত্ব দিয়েছে। ওকে,
এখন ইমামের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তো আমার প্রশ্ন উঠেছে, একটা ইমাম কতটুকু শিক্ষিত হতে পারে? আমি ইমামের শিক্ষাগত যোগ্যতাকে কোনো যোগ্যতাই মনে করি না। এখন সেখানে একজন পিএইচডি হোল্ডার থাকতে পারে।
কইলোটা কি? রিক্সা প্রদান করার জন্য পিএইচডি হোল্ডার? একজন লোক সারা জীবন পড়ালেখা করলো, পিএইচডি নিল, এখন তার কাজ রিক্সা প্রদান করা।
এখন সেখানে একজন পিএইচডি হোল্ডার থাকতে পারে, মাস্টার্স অনার্স করা বা কোনো শিক্ষিত জনগোষ্ঠীর লোককে সম্পৃক্ত করা হয়েছে কিনা।
আচ্ছা রাখলো, আপনার কথা মতো আপনাদের লোকগুলোকে রাখলো, তারপর কি হবে? তারপর সেসব লোক বলবে কিভাবে রিক্সা প্রদান করতে হয় তা শিখতে আমাদের 5 সদস্যের টিম নিয়ে সুইজারল্যান্ড যেতে হবে এবং এই জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনকে 30 লাখ টাকা দিতে হবে। তখন তো খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে, তাই না?
কয়েকদিন আগে লিফট কিনতে নয় কর্মকর্তার বিদেশ যাওয়ার প্রস্তাব নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়। এর রেশ কাটতে না কাটতেই এবার মাছ চাষ শিখতে বিদেশ ভ্রমণের আবদার করেছে মৎস্য অধিদপ্তর।
দেখেন, আমি নিজে যেহেতু খুবই যুক্তিবাদী মানুষ,
আপনি এত যুক্তিবাদী মানুষ, তাহলে একটি মেয়েকে ডিস্টার্ব করেছেন কোন যুক্তিতে? সে মেয়েটি বাচ্চাকে নিয়ে সুখে আছে, তাহলে কোন যুক্তিতে তাকে বিরক্ত করেছেন, সুইসাইড করার ভয় দেখিয়েছেন? মেয়েটি আপনাকে পছন্দ করে না, আপনাকে তো বলেছে বলেছে, আপনার মাকে পর্যন্ত বলেছে,
ও আমাকে কোনোভাবেই ভালোবাসে না,
না না, কি কস, না না।
মানে ভালোবাসার প্রশ্নই আসে না, তাই কি হৃদয়?
হ্যাঁ, এরকম কথাই। এনার কথার সূত্রপাত ধরে এটাই বোঝা যাচ্ছে। তিনি বলছে যে আমার কি ঠেকা পড়ছে যে আপনার ছেলের গলায় আমি কই মেয়ে যে আপনার ছেলের গলায় ঝুলে পড়বো, যে আমার কি ছেলের অভাব পড়ছে?
তারপরও কোন যুক্তিতে আপনি ডিস্টার্ব করেছেন? মহান যুক্তিবাদী মানুষ।
ডেফিনেটলি আমি লেখালেখি করি, আমারও তো সোর্স আছে। আপনি একজন সাংবাদিক হিসেবে তথ্য পান, আমি একজন ইনভেস্টিগেটিভ ব্লগার হিসেবে আমি তথ্য পাই না।
এখন আমি বলি আপনি জামায়াত বিএনপির এজেন্ট, আপনি আইএসের গুপ্তচর, আপনার পরিবারের কেউ একজন বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত। আমার কাছে সোর্স আছে, কিন্তু আমার সোর্স আমি আপনার কাছে ডিসক্লোজ করব না। এখন আপনি কি বলবেন?
আমি একটা ইনভেস্টিগেটিভ ব্লগার, আমি লেখালেখি করি। আপনি আমার কাজ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি জানেন যে আপনি দেখেন, আমি কিন্তু আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই।
আমি আমি রাইট, আমিও তো জার্নালিস্ট, হ্যাঁ, আমিও মাঝে মাঝে অবাক হই, আপনি এত কথা জানেন, আমি তো কিছু জানি না, আমার তো সারফেসে না উঠলে কিছু জানি না।
আমি আপনাকে একটা ছোট কথা বলি।
শুনেন ভাই, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তুলে যিনি অভিযোগ তুলেছেন তার উপযুক্ত প্রমাণ সরবরাহ করতে হয়, নতুবা এমন অপবাদ তো যে কেউ তুলতে পারে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো একটা সাম্প্রদায়িক দলের তারা চক্ষুশূল হয়েছে।
এখন আমি আপনার বিরুদ্ধে অপবাদ তুললাম, বঙ্গবন্ধু হত্যার সঙ্গে আপনার পরিবারের সদস্য জড়িত। এখন এই যে আমি অপবাদ তুললাম, সেক্ষেত্রে আমার প্রমাণ করতে হবে আপনার পরিবারের কোনো সদস্য বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত। আপনার কোনোভাবে প্রমাণ করতে হবে না যে আপনার পরিবারে কেউ জড়িত না, এটাই নিয়ম। এবং যতক্ষণ না আমি প্রমাণ করতে পারবো আপনার পরিবার জড়িত নয়, ততক্ষণ আপনি সম্পূর্ণ নির্দোষ। আচ্ছা যাই হোক, এই নিঝুম মজুমদারের শ্বশুর কিন্তু আসলেই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পার্টি ফ্রিডম পার্টির ভাইস চেয়ারম্যান চৌধুরী মোহাম্মদ ফারুকের মেয়ের জামাই। এটি চিরন্তন সত্য, রেফারেন্স ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রো আওয়ামী লীগের নিউজ পোর্টালে লিঙ্ক দিয়েছি, সন্দেহের কোনো অবকাশ নেই। তার শ্বশুর ছিলেন ফ্রিডম পার্টির নেতা, আর তিনি একজন আওয়ামী লীগের।